ভাই ব্লগ ভিডিও করতেছি, ভিডিওটা তোমরা মনিটরটা আগ বাড়াই দিও, মনিটরটা করা পাই, ভালোবাসা দিও। তোমরা আমার কাছে অনুরোধ দিয়েছিলাম, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, ফলো করে দিবেন। আজ তোমরা আমার চ্যানেলটা আগ বাড়া দাও, তোমরা ই করবেন, ভালা ভালা ব্লগ ভিডিও বানাবো, তোমরা ভিডিওটা দেখবেন, কিরম ভালো লাগছে, কিরম কি হবো। আর ভুল টুল হলে আপনারা শিখে দিবেন। বড় বড় চ্যানেলটা আছে, ওরা ভাইরা দেখবেন ভিডিওটা, তোমরা আমার কালা হেল্প করবেন, আমরা পাশে থাকবো, আমরা আমার আগ বাড়াই দিবেন। আজকে ব্লগ ভিডিও বানানোর জন্য তোমার কাছে আইছি, তোমরা ভিডিওটা দেখবেন, ভালো ভালো ভিডিও করবো, ব্লগ ভিডিও। আজকে আমি ঘরের মধ্যে আছি, তোমরা কত মাসের ভিডিও দেখতেছি ব্লগ ভিডিও করে। আমার আশা আছে তোমরা আল্লাহ সাপোর্ট করে দেন, তাহলে আমি আলা একবার পাম ভিডিওটা। হ্যাঁ, তোমরা দেখো ভালো ভালো ভিডিও করবো আমি, পাবেন ঈদের সামনে পাবেন ভালো ভালো ভিডিও। ঈদও আসছে, আমি গেছিলাম, আমি গরিব মানুষ, গরিব আমরা, বুঝছেন। আমার চ্যানেলটা মনিটাইজ বানাই, মানে আপনারা ভালোবাসা দেন, মনিটাইজ হবো, ফলোয়ার বাড়বো, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
তোমরা বাড়ি আমার গোয়ালপাড়া, গোয়ালপাড়া লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর আমড়াতলি আমার বাড়ি। আমার নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, ভিডিও তোমার কাছে দেবো, তোমরা ভিডিওটা দেখবেন। প্রথম আজকে আমি ব্লগ ভিডিও করার জন্য তোমার সামনে হাজির হয়েছি। এই লাইভে যাবো, কদিন দেরি বলা, লাইভের এটা খোলা নাই, খুলবো, তোমার কাছে কমু, তোমরা ভিডিওটা। এই দেখেন, এই যে বাড়ি ঘর, এই বাড়িটাই আমার, এই বাড়িটাই আমার, বুঝছেন? এই বাড়িটাই আমার, এই বাড়িটাই আমার। আমি একবার আশাই করছিলাম, বড় আশা করছি, এইটা জগৎ আইছি আমি। খোদা হাফিজ।